যে বিষয় একমাত্র প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে। এবারে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা পূর্বা পাল বক্তব্য উপস্থাপন করবে, তার সময় তিন মিনিট।
যে জায়গায় দাঁড়িয়ে বর্তমানে বাংলাদেশ সরকার চাইছে এই কারিগরি অর্থাৎ হাতে কলমে শিক্ষাটাকে সবার কাছে পৌঁছে দিতে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার প্রতিপক্ষ বন্ধুরা অত্যন্ত হাস্যকরভাবে বলছেন যে একমাত্র প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থাই নাকি কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে। ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকে আমাকে এই মঞ্চে কিছু বলার সুযোগ দিয়েছেন বলে। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে আমার আন্তরিক আদাব, নমস্কার ও শুভেচ্ছা। আজকে জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় হিসেবে নির্ধারিত হয়েছে একমাত্র প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে বিষয়টির বিপক্ষে অবস্থান করছি আমি এবং আমার দল। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা এসে গড়গড় করে বক্তব্য বলে গেছেন ঠিকই, কিন্তু তিনি বিষয়টির উপর সঠিক তথ্য বিশ্লেষণ করতে পারেনি। তাই আমি আমার দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টির উপর সঠিক তথ্য তথ্য বিশ্লেষণ করে যাব। মাননীয় মডারেটর, ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা এসে আপনাদের কাছে বিষয়টির সুস্পষ্ট সংজ্ঞা দিয়ে গেছেন এবং পরবর্তীতে আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা এসে আমার বুক আর স্বর্গে বাস করে প্রতিপক্ষ বন্ধুদের কাছে এটাই প্রমাণ করে দিবে যে একমাত্র প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা কর্মসংস্থানের নিশ্চয়তা কখনোই দিতে পারে না। মাননীয় মডারেটর, আজ থেকে বিশ বা ত্রিশ বছর আগে তো আমাদের দেশে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা ছিল না, তখনও কিন্তু মানুষজন শিক্ষা গ্রহণ করেছে। আগেরকার দিনে যারাই কম বেশি পড়াশোনা করেছে তারাই কিন্তু বর্তমান সময়ে কোনো না কোনো কর্মসংস্থানের সাথে জড়িত। কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে তো সবাই প্রযুক্তিগত শিক্ষা ব্যবস্থায় গিয়ে শিক্ষিত হয়ে গেছে, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনো কর্মসংস্থানে কাজ করার সুযোগ পাচ্ছে মাননীয় মডারেটর। নাকি এসব তথ্য আমার প্রতিপক্ষ বন্ধুদের চোখেই পড়ে না? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুরা বারবার এমন এমন সব কথা বলছেন যা দ্বারা আমার একটি কথাই মনে পড়ে যায়, কয়লা যায় না ধুইলে আর স্বভাব যায় না মরলে। ঠিক তেমন করে আমার প্রতিপক্ষ বন্ধুদের সব বুঝে না বোঝার অভ্যাসটা আজীবন থেকেই যাবে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, এমন অনেক উদাহরণ দেখা যাচ্ছে বর্তমানে যেখানে বাংলাদেশের অনেক মানুষ বাংলাদেশের উন্নত শিক্ষা গ্রহণ করে বেকার হয়ে বসে আছে। আবার এমন অনেক উদাহরণ দেখা গেছে যেখানে যে ছেলে বা মেয়েটা পড়ালেখার সবাই পিছিয়ে, কিন্তু ক্রীড়া, সাংস্কৃতিক বা অন্য কোনো মাধ্যমে তাদের মেধার পরিচয় দিয়ে শুধু কর্মসংস্থানই কাজ করছে না, বরঞ্চ তারা নিজেরা উদ্যোক্তা হয়ে নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে, যার মাধ্যমে অন্যরাও কাজ করার সুযোগ পাচ্ছে। মাননীয় মডারেটর, এটাকে বোঝা যায় যে আমাদের জীবনে কারিগরি শিক্ষার গুরুত্ব কতটুকু। মাননীয় মডারেটর, এবার আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন রইল যে এই কারিগরি বা কর্মমুখী শিক্ষা, যেটাকে আমরা ব্যবহারিক শিক্ষা বলি, সেটাকে বাদ দিয়ে আপনারা কিভাবে কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারেন? উত্তরটা আশা করি বলে যাবেন। মাননীয় মডারেটর, সাইকেল চালাতে গেলে আমাদের দুটো চাকার প্রয়োজন, ঠিক তেমনি করে বাস্তব জীবনে চলার জন্য আমাদের প্রযুক্তিগত শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাটাও কিন্তু খুবই দরকার। মাননীয় মডারেটর, বর্তমান বিশ্ব নাগরিক হিসেবে টিকে থাকতে হলে আমাদেরকে জানার পরিধিটাকেও বাড়াতে হবে। শুধুমাত্র প্রতিপক্ষ বন্ধুদের মতো প্রযুক্তির মাধ্যমে জানলেই চলবে না, জানার পদ্ধতিটাকেও পরিবর্তন করতে হবে। আমার প্রতিপক্ষ বন্ধুদের মতো এখন আর শুয়ে বসে প্রযুক্তির ব্যবহারকারী হয়ে বসে থাকলে চলবে না, আমাদেরকে নিজেদের সৃষ্টিকারী হতে হবে, উদ্যোক্তা হতে হবে, উদ্ভাবক হতে হবে। তাই প্রযুক্তির নিরাপদ পদ্ধতি যেমন জানতে হবে, সেই সাথে বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদেরকে নতুন কিছু তৈরি করার চেষ্টা করতে হবে। পৃথিবীর সকল উদ্ভাবন হয়েছে সমস্যা সমাধান করার জন্য। তাই আমরা বর্তমান এই কারিগরি বা কর্মমুখী শিক্ষা ব্যবস্থায় যা শিখবো তা বাস্তব জীবনে ব্যবহার করে দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধান করার চেষ্টা করবো। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। তাই আসুন আমার প্রতিপক্ষ বন্ধুদের মতো শুয়ে বসে ঘুমিয়ে প্রযুক্তির ব্যবহার না করে চোখ কান খোলা রেখে কারিগরি শিক্ষার গুরুত্ব বুঝে কারিগরি শিক্ষাটাও গ্রহণ করি।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রতিযোগিতা আমরা অল্পক্ষণের মধ্যেই কে শ্রেষ্ঠ বক্তা এবং তো এখানে আমি যতটুকু করেছ তারা অত্যন্ত লেখাপড়া করে ওই বিষয়ে লেখাপড়া করে তোমরা এখানে বক্তৃতা দিতে এসেছো অনেকেই, এবং এটা একটা ভালো দিক। এবং জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের বিতার্কিক দল হিসাবে আহ তোমাদের কাছ থেকে এটাই আমরা কামনা করছি। ভবিষ্যতে আহ তোমরা আরো ভালো বিতর্ক উপহার দিবে এটা প্রত্যাশা করছি। এবং যে বিষয়ের উপরে আজকে বিতর্ক হয়েছে, বিতর্ক মানেই বিতর্ক।